এই মাসে শয়তানকে বাঁধা রাখছে, বাকি যখন রোজা রাখবা তখন কিন্তু শয়তান তোমার কান্দের উপরে। আরে কথা কয় না, আরে জোরে কয় না। শয়তান কেমনে তোমার সাথে শয়তানি করে জানো? শয়তান তোমার সাথে শয়তানি কেমনে করে? ফজরের নামাজে মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, শয়তান কয় আরেকটু আরেকটু, এই তো 10 মিনিট পরে না হলো নামাজের টাইম আছে, উইঠা খালি ওযু করে নামাজে যাবে। ঘড়ির টাইম এবার দেখে আছে 15 মিনিট। শয়তান কয় তো ওযু লাগবে 2 মিনিট, সুন্নাত পড়বি 3 মিনিট, 5 মিনিট মসজিদে যাবে 2 মিনিট, মোট 7 মিনিট, আরো 8 মিনিট ঘুমা। আল্লাহর বান্দা ঘুমায় দেখি ফজরের নামাজের টাইম হয়ে গেছে, ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়ায় যাবে। শয়তান কয় নামাজ তো গেলই, ইমাম হুজুর তো নামাজে, এখন তুই ওযু কইরাও নামাজ ধরতে পারবি না। বিসমিল্লাহ কইয়া ইক্তেদাই তো বিহাজাল ঘুম বইলা ঘুমা। কথা কয় না, ইক্তেদাই তো বিহাজাল শয়তান ও ঘুম। শয়তান রে ইমাম মাইনা এবার ঘুমাইলাম, ঠিক নেই ঠিক নেই, আর নামাজে আসার সুযোগ হয় না। জোরে ও সেম কাহিনী, একটু পরে গোসল কর, পানি ঠান্ডা, আস্তে আস্তে গোসল কর, নামাজ জায়গা। জোহরের পরে মানুষ একটু কাইলুলা করে, আসরেও সেম কাহিনী, সেম কাহিনী, আর একটু ঘুমা, আসরের নামাজ পরে পড়িস। মাগরিবে বন্ধুদের সাথে আড্ডা, চা খায়, তারপরে ডালও বিড়ি সিগারেটও খায়, পানও খায়, বলে চাটা খাইলে যে একটা টান না মারলে মজা লাগবে না, টানটা মার। কথা কয় না, গেল নি গেল নি। এটা অনেক মুসল্লি আছে এই কাহিনীগুলো। না আমি জানলাম কেমনে যে এই কাহিনী হয়। একজনে কয় তুই ফজর নামাজ আসলে হুজুর মজার কাহিনী শোনেন, খালি মজা লাগায়। আর একজনে কয় মাগরিবে আও নাই কেন, হুজুর এই মজাটাও শোনেন। আর সব শুনে শুনেই আপনাদের সামনে বয়ান করতেছে। এ যুবক ভাই, বুড়া বাবা, শয়তানটাকে ঝাড়া দিয়ে ফেলান। যখন দেখেন ঠান্ডা ঠান্ডা মনে হয়, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান চলে যাবে। আসল শয়তান তো চইলা গেল, মনের শয়তানটা দূর করবা কেমনে? এটাই তো আমার কথা। রমজানে তো আল্লাহ পাক আসল শয়তান বাঁধতে রাখছে। তুমি যদি মনে করো না আল্লাহ শয়তান সাইরে রাখছে, তো তোমার ইমানের মধ্যে ঝামেলা আছে। কথা কোন ঠিক কি না? এ যুবক, রমজানে আল্লাহ পাক শয়তানরে বাঁধতে রাখছে। প্রত্যেকটা সময় তুমি গনিমত মনে করো, গনিমত মনে করো। এই জন্যই তো সাহারির মধ্যেও বরকত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ সাহারির ভিতরে বান্দা বান্দির জন্য বরকত রেখেছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সাহারি খাওয়া আমার নবীর সুন্নাত। সুবহান। নবী আমার ইফতারির মধ্যে বরকত রেখেছে।
ইফতারির ভিতরে বরকত এবং দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ পড়েন। তিন ব্যক্তির দোয়া আল্লাহ বিফলে দিবে না। এক নাম্বার মজলুম, যার উপরে জুলুম করা হয় তার দোয়া আল্লাহ কবুল করে। দুই নাম্বার ন্যায়পরায়ণ বাদশা, কোরআন দিয়ে যারা দেশ চালায়, আহারে আহারে খলিফা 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 হারুনুর রশিদ, খলিফা মামুনুর রশিদ, খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ। আর তার কেমন শাসন ছিল রে ভাই, বাঘ এবং হরিণে একই ঘাটে পানি খায়। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? এজন্য যারা ইনসাফের সাথে দেশ চালায়, তিন নম্বর রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে নেয়। এজন্য ইফতারি সামনে নিয়ে রোজা রাখবেন, আর ইফতারির মধ্যে খেজুরটা মাস্ট বি রাখবেন। হাদিসে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খেজুরের কথা আলোচনা করেছেন। এই আজোয়া আজোয়া খেজুর যদি খাইতে পারেন বেশি ভালো। বলে কেউ যদি সকালবেলা 7টা আজোয়া খেজুর খায়, খাওয়ার পরে যদি বিষও খায়, বিষেও তারে কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। তাই বলে আবার খেজুর 7টা খাইয়া আমার কথা পরীক্ষা করার লিগে বিষ খায়েন না। হ্যাঁ, খেজুর খাইলে শরীরে শক্তি বাড়ায়। আর ঈসা নবীর মায়ের নাম কি? আর জোরে কয় না, সবাই কয়। ঈসা নবীর মায়ের নাম মরিয়াম। আল্লাহ সূরা মারিয়াম মায়ের নামে একটা সূরাই নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। ঈসা নবী যখন দুনিয়ায় আগমন করে, মা বড় ক্ষুধার্ত, মা বড় দুর্বল। আল্লাহ বলে, মারিয়াম তোমার পাশে দেখো একটা খেজুর গাছ। মরিয়ম তাকায় দেখে খেজুর গাছ 80 বছর আগে ইন্তেকাল ফরমাইছে। সুবহানাল্লাহ। মরিয়ম তাকায় দেখে খেজুর গাছের কোনো পাতা নাই, মাথাটাও একবারে শুকাইয়া গেছে। আল্লাহ গাছে তো পাতাও দেখি না। আল্লাহ কয় ধাক্কা দাও। ধাক্কা দিতে দেরি হয়, পাকা পাকা খেজুর গাছ থেকে পড়তে দেরি হয় না। আরো জোরে, আরো জোরে বলেন। মরিয়ম সেই খেজুর খাইয়া শক্তিশালী হয়ে যায়। মা বোনরা যারা গর্ভবতী হয় খেজুর বেশি খাওয়াবেন, টক খাওয়াবেন না, তেঁতুল বেশি খাওয়াইবেন না। তেঁতুল খাইলে বেরেন কমে না বাড়ে? জোরে কয় না। খাওয়াইছে একবারে 88 বছর ধরে, 88 না মানে 280 দিন। মার পেটে থাকে কয়দিন? মার পেটে আমরা কতদিন ছিলাম? 280 দিন। কয় না? আরে জোরে কয় না।
সবাই কয় কি হুজুর ভুল কইতেছে না? 280 দিন মায়ের পেটে ছিলাম, মা যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত খালি তেঁতুলই খায় তো মাথা তো গেছে না। মাদেরকে খেজুর খাওয়াবেন, খেজুরের মধ্যে শক্তি। এজন্য বলছিলাম ইফতারি সামনে নিয়ে ইফতারের আগে দোয়া করবেন। দোয়া কবুল করেন কে? সবাই আমার জন্য একটু দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সবাই করবেন, সবাই করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করবেন। হাদিসের মধ্যে আছে প্রথমে নিজের জন্য দোয়া করবেন, তারপরে পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, প্রতিবেশীর জন্য দোয়া করবেন, অনুপস্থিত যারা আছে তাদের জন্য দোয়া করবেন। যেমন আমি মাঝে মাঝে মাহফিলে যাই, আমার একজন মুসল্লি যুবক ভাই বা বুড়া কাকা হাত উঠায় কয়, হুজুর আল্লাহ হুজুর আমগো মাহফিলে গেছে, হুজুরে তুমি সুস্থ রাখো। হাদিসের ভিতরে আসছে এইভাবে যদি দোয়া করে আল্লাহর ফেরেশতা তার জন্য দোয়া করে, আল্লাহ মুসল্লি ইমামরে কত ভালোবাসে দোয়া করতেছে, তুমি তার এই মুসল্লিরে আজীবন সুস্থ রাইখা দাও। সুবহান। ফেরেশতাদের কোনো গুনাহ নাই, দোয়া কবুল না বিফল? আরে জোরে কয় না, দোয়া কবুল। এই জন্য সাহারি খাবেন, এজন্য ইফতারি করবেন, কয়েকজনের নিয়ে ইফতারি খাবেন। ইফতারি একজন আরেকজনের বাড়িতে পাঠাবেন। ধনিয়ার গরিবের মাসআলা ইফতারির সাথে না। হ্যাঁ, আপনি আপনার যাকাতের টাকা দিয়ে পাঠাবেন না, আপনি আপনার অন্য টাকা দিয়ে ধনির বাড়িতে ইফতারি পাঠাবেন। পাঠাবেন আপনি আপনার রোজার সওয়াবের জন্য, আপনি তাকে দান করছেন এমনটা না। মনে রাখবা, কানটা খুলে শুনে নাও, কিয়ামতের ময়দানে এক নাম্বার আল্লাহর হকের হুক, আল্লাহর হকের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এক নাম্বার নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আগে। আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে। এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আমিও আপনাদেরকে জানাইয়া দিতে চাই, তিনটা আমল জীবনে ছাড়বেন না। কয়টা আমল? জোরে জোরে জোরে। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার দান সাদকা করা। এই তিনটা আমল কোনোদিন ছাড়বেন না। ওই কিয়ামতের ময়দানে বান্দার হকের ভিতরে সর্বপ্রথম যেই হকটা নিয়ে হিসাব হবে সেইটা হলো রেহেম, আত্মীয়তা সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক। আল্লাহু আকবার।
রক্তের হিসাব হবে আগে। আপনি কারো প্রতি জুলুম করলে, কারো মাল লুণ্ঠন করলে, কাউকে হত্যা করলে, এই হিসাব পরে, আগে কিসের হিসাব ভাই? বলেন বলেন। আত্মীয়তা, রক্তের হিসাব। চিন্তা করেন এবার। এক নম্বর নামাজ আল্লাহর হক, দুই নম্বর বান্দার হকের মধ্যে সর্বপ্রথম আত্মীয়দের হক। এবার আপনি ফাইসে গেছেন, আমি ফাইসে গেছি। এখন যদি আল্লাহর হক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার মতো নামাজি হওয়াই না, সকালে মসজিদে ঢুকে একবারে আজানের আগে আর বের হই না, কিন্তু আত্মীয় স্বজন যেটি আছে সব আমার প্রতি নারাজ, আছে না নাই? ধরা তো খাইলাম। এই জন্য রমজানের আর মাত্র 2 দিন বাকি, এখনই নিজের আমলটা ঠিক করে নেন। আল্লাহ তুমি আমাদের আমলগুলা ঠিক করার তৌফিক দান করো, জোরে কোন আমিন। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ রোজার পুরা বিধানটা কোরআনে এনেছেন। আল্লাহ বলে, গোলাম তুমি যদি সফরে থাকো অথবা তুমি যদি অসুস্থ হয়ে যাও, তাহলে তুমি পরবর্তী রোজা রাইখে দিবা। আল্লাহ বলেন, ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ বলে, এমন অনেক আমার বান্দা বান্দি আছে যাদের রোজা রাখার কল্পনাও করা যায় না। আছে না নাই? আছে না নাই? এই মাত্র খাবার খাইছে, 20 মিনিট পরে আবার ক্ষুধা লেগে গেছে, আছে না নাই? মুমূর্ষ অবস্থায় যারা আছে, অনেকে আছে ঠিকমতো রোজার কথা কইতেও পারে না। আল্লাহ বলে, এদের জন্য আমি আল্লাহটা বিধান রাখলাম, এরা ফিদিয়া দেবে, ফিদিয়া ফিদিয়া, একটা একজন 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 একজন, একবারে মিসকিন অসহায় যারা আছে, এতিম যারা আছে, একদিনের রোজার বিনিময় এরা কি করবে? একজনের একদিনের খাবার দিয়ে দিবে। এবার দেখেন, আপনার মা বাবা আত্মীয় স্বজন যদি এমন হয় যে রোজা রাখতে পারে না, তাহলে তার জন্য এই ব্যবস্থাটা করবেন। যেমন আমরা যেই ফেতরায় কয়েকদিন পরেই তো ফেতরার বয়ান আসবে, একটা ফিদিয়া সমান সমান একটা ফেতরার সমান। এবার আপনি চলে চিন্তা করেন, আপনার মা মুমূর্ষ, আপনার বাবা মুমূর্ষ অবস্থায়, এখন তাদের দ্বারা আর রোজা হবে না, তাহলে তাদের জন্য ফিদিয়া দিয়ে দিবেন। হ্যাঁ, যদি এমন হয় তারা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, যে এক সময় কঠিন রোগাক্রান্ত ছিল, আবার দেখা গেছে একবারে সুস্থ হয়ে গেছে, ইচ্ছা করলে রোজা রাখতে পারে, তখন আবার এই রোজাগুলো আস্তে আস্তে কাজা করে দিবে।